সুখভোগ বাসনাই হচ্ছে ভবরোগের মূল কারণ। ইন্দ্রিয় সুখ ভোগ বাসনা যদি আমরা পরিত্যাগ না করতে পারি, তাহলে আমরা ভগবত তত্ত্ব অনুভব করতে পারবো না। আর ভগবত তত্ত্ব যখন আমরা মন প্রাণ থেকে অনুভব করতে পারবো, তখন অবশ্যই ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারবো। এটা গত শ্লোকে আমরা পাঠ করেছি। আজকে আমরা শ্লোক নাম্বার 31 পাঠ করব। তার আগে মঙ্গলাচরণটা অবশ্যই করে নেব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মাম দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায়ের 31 নম্বর শ্লোক পাঠ করব এবং তাৎপর্য অনুবাদ পাঠ করব, প্রভুপাদ যেটা দিয়েছেন। শ্লোক নাম্বার 31, নায়ং লোকহস্ত যজ্ঞস্য কুতুহন্ন কুরু সত্তম। অনুবাদ, হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখী থাকতে পারে না, সুতরাং পরলোকে প্রাপ্তির পরে তাদের কি হবে? তাৎপর্য, জীব যেরকম দেহই ধারণ করে এই জড়জগতে অবস্থান করুক না কেন, তার যথার্থ স্বরূপ তার কাছে অবধারিতভাবে অজ্ঞাত থাকে। পক্ষান্তরে বলা যায়, জন্ম জন্মান্তরে সঞ্চিত পাপের ফলে জীবাত্মা এই জড়জগতে অবস্থান করে। আগের শ্লোকে আমরা বলেছি যে এটা কারাগার, বারবার আমরা যখনই পাপ করব আমাদের কিন্তু এখানে ফিরে আসতে হবে। তাই এখানে বলা হচ্ছে যে পাপের ফলে জড়জগতে বারবার আসে। অজ্ঞানতা হচ্ছে পাপ পঙ্কিল জীবনের কারণ এবং জীবন যতক্ষণ পাপের দ্বারা কলুষিত থাকে ততক্ষণ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার কোনো প্রশ্নই ওঠে না।
অজ্ঞানতা এটাই হচ্ছে যে আমরা উল্টোপাল্টা জীবন ধারণ করছি, পাপ করছি, আর যতক্ষণ আমরা এই পাপের দ্বারা কলুষিত হয়ে থাকব ততক্ষণ এই জড় জগতের বন্ধন থেকে আমরা কিছুতেই মুক্তি হতে পারবে না আমাদের। কারণ আমি আবার বলি যে এই জড়জগৎ হচ্ছে সংশোধনাগার, মানে জেলখানা, যেখানে আমাদেরকে ভগবান বারবার পাপের ফল ভোগ করার জন্য পাঠান আর একটি শুদ্ধ আত্মায় পরিণত করার চেষ্টা করেন। যতক্ষণ আমরা শুদ্ধ আত্মায় পরিণত হতে না পারবো ততক্ষণ এই জড়জগতে বারবার বহু রূপ ধরে, নানা রূপ ধরে আমাদেরকে আসতে হবে। এই জড়জগতের এই কারাগার থেকে মুক্ত হওয়ার একমাত্র নিষ্কাম মাধ্যম হচ্ছে মানব শরীর। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা লাইন যেটা আমি এইমাত্র পাঠ করলাম। নিষ্কাম মানে হওয়ার বা নিষ্কৃতি পাবার শুদ্ধ মাধ্যম, শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে মানব শরীর। আর হেলায় হারিয়ে ফেলছি কিভাবে বসে নানা রকম গসিপ করে, নানা রকম আলোচনা করে, নানা রকম টিভি দেখে, মোবাইল দেখে, নানা রকম মনোরঞ্জন করে, পাপ কার্য করে, দুষ্কৃতি করে, আরও কত কিছু করে আমাদের শ্রেষ্ঠ মানব জীবনকে হেলায় হারিয়ে ফেলছি, যেটা ভগবান সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব। আর এটা হচ্ছে সবথেকে মুক্তির সহজ উপায়, মানে মানব জনম। ভগবান তোমাকে দেয় যে মানব জনম পেয়ে তুমি সমস্ত পাপ তাড়াতাড়ি শেষ করে তুমি আমার কাছে ফিরে আসো। ভগবান এটাই চাইছে। আর মানব জন্ম পেয়ে আমরা সেটাকে হেলায় হারিয়ে ফেলে আরও পাপ করে যাচ্ছি। তাই ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ সাধন করার মাধ্যমে এই বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ বেদ দেখিয়ে দিচ্ছে। ধর্মের পথে অগ্রসর হয়ে বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করলে স্বাভাবিকভাবেই আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। ধর্মের পথে আমরা যখন যাগযজ্ঞ অনুষ্ঠান করব তখন স্বাভাবিকভাবেই আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়েই যাবে। যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে খাদ্য, শস্য, দুধ ইত্যাদি অপর্যাপ্ত মাত্রায় অর্জন করা যায়। তখন অত্যধিক হারে জনসংখ্যা বৃদ্ধি পেলেও খাদ্যদ্রব্যের কোনো অনটন হয় না। ভগবান আমাদের সমস্ত কিছু দেন। আর আমরা যখন ভগবানময় হয়ে ভগবানের কার্য করে ভগবান নামক কার্য নামক যজ্ঞ করব, তাহলে আমাদের কোনো কিছুর অভাব অনটন থাকবে না। দেহের এই সমস্ত স্থূল প্রয়োজনগুলিও স্থূল প্রয়োজনগুলি মিটে গেলে তখন স্বভাবতই ইন্দ্রিয় তৃপ্তির প্রশ্ন আসে। বেদে তাই ধর্মের মাধ্যমে বিবাহ ইন্দ্রিয় তৃপ্তির পন্থা বর্ণনা করা হয়েছে। এইভাবে ধীরে ধীরে জড়বন্ধন থেকে মুক্ত হবার পক্ষে অগ্রসর হওয়া যায়। মুক্ত জীবনের সর্বোচ্চ স্তর হচ্ছে ভগবানের সঙ্গ লাভ করা। যখন জড়বন্ধন থেকে মানুষ মুক্ত হয়ে যাবে তখন সর্বোচ্চ স্তর হচ্ছে তার, সে ভগবানের সঙ্গ লাভ করবে, সে সব সময় ভগবানের সঙ্গে থাকবে, ভগবানের নিত্য সঙ্গ অনুভব করবে। আমরা দেখতে পাই যে যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে জীবনের পূর্ণতা আসে, কিন্তু বৈদিক শাস্ত্র অনুসারে যদি কেউ সমস্ত যজ্ঞের অনুষ্ঠান না করে তাহলে সে তার জীবনে সুখ অথবা সুখ স্বাচ্ছন্দ্যের আশা করতে পারে না। বিভিন্ন স্বর্গীয় লোকে প্রকৃত সুখ ভোগ করার অপর্যাপ্ত সুখ সুবিধা রয়েছে। সুতরাং যজ্ঞ অনুষ্ঠান করার ফলে সব দিক দিয়েই অসীম সুখ ভোগ করা যায়, কিন্তু সর্বোচ্চ সুখ কেবল তখনই অনুভব করা যায় যখন কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের চিন্ময় ধামে ভগবানের সাহচর্য লাভ করে ভগবানের সেবা করা যায়। যখন আমরা সব থেকে সুখী হব কখন? এখন মানুষ মানে একটুতেই আমরা এই জড়জগতে সুখ পেয়ে এতটা সুখী হয়ে গেছি যে এর থেকেও বেশি সুখ যে আমাদের জন্য ভগবান নিয়ে বসে আছে সেটা আমরা ভাবতেই পারি না। জড়জগতে গিয়ে মানে জড়জগতের এই বন্ধন থেকে মুক্ত হয়ে যখন ভগবানের সাহচর্য আমরা লাভ করব, তখন সেখানে ভগবানের সাথে আমরা তার সাথে আমরা যে থাকবো এবং ভগবানের সেবা করার একদম ডাইরেক্ট ভগবানের সামনে থেকে আমরা যে ভগবানের সেবা করার সুযোগ পাবো, সেটার যে কত বড় সুখ সেটা যারা পেয়েছে তারাই বুঝতে পারছে। তাই কৃষ্ণ ভক্তি সাধন করাটাই হচ্ছে শ্রেষ্ঠ যোগ্য। বারবার ভগবান বলছেন কৃষ্ণ ভক্তি সাধন করাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ যোগ্য এবং সব রকম সমস্যার সমাধান করার শ্রেষ্ঠ উপায়। আমি তোমাদের বারবার বলেছি নানা রকমভাবে যে ভগবান সাথে থাকলে আর কোনো কিছু লাগে না, কারণ একটাই, তিনি সব কিছু সমাধান করে দেন। তোমার যা লাগবে তোমাকে ভগবান প্রতিশ্রুতি দিয়েছে, তোমার যা রয়েছে সেটাকে সংরক্ষণ করব এবং তোমার যা প্রয়োজন, আমরা গীতাতে পড়ব আছে শ্লোকটা, যা রয়েছে তাকে আমি সংরক্ষণ করব এবং যেটা তোমার প্রয়োজন সেটা আমি তোমাকে দান করব।
তাই অবশ্যই ভগবানের শরণাপন্ন হওয়াই আমাদের বুদ্ধিমানের কাজ। যারা মূর্খ তারাই এই সুন্দর মানে শ্রেষ্ঠ মানব জন্মটাকে হেলায় হারিয়ে ফেলছে, আর পরে আফসোস করে কেঁদেও কোনো কুল কিনারা তারা পাবে না। শ্লোক নাম্বার 32 আমরা একটুখানি আছে, আমরা পাঠ করি আজকে। এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিদ্ধি দান সর্বানেবং জ্ঞাতা বিমক্ষসে। অনুবাদ: এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুবাদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত, তা যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে। তাৎপর্য: বিভিন্ন কর্মীর বিভিন্ন মনোবৃত্তি অনুসারে বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। অধিকাংশ মানুষ তার দেহাত্ম বুদ্ধিতে তন্ময় হয়ে আছে, তাই এমনভাবে সমস্ত যজ্ঞ করার ব্যবস্থা করা হয়েছে যাতে মানুষ তার দেহ, মন অথবা বুদ্ধির যোগ্যতা অনুষ্ঠান অনুসারে তাদের যজ্ঞ অনুষ্ঠান করতে পারে। কিন্তু সমস্ত যজ্ঞের চরম উদ্দেশ্য হচ্ছে দেহের বন্ধন থেকে জীবকে মুক্ত করা। আমরা আগেও বলেছি, সমস্ত মানে যজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দেহ বন্ধন থেকে মুক্ত করা জীবকে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই সেই কথা বলেছেন। ভগবান বারবার বলছেন, সমস্ত যজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার দেহ বন্ধন, জড় বন্ধন থেকে নিজেকে মুক্ত করা। তাই আমাদের সব সময় চেষ্টা করা উচিত এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার। আর তার জন্য আমাদের অবশ্যই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের অপ্রাকৃত সেবা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে হবে। ভগবানের সেবা নিরন্তর করে যেতে হবে। এই জড়জগতে যা কিছু দেখছি, যা কিছু শুনছি, যা কিছু মানে অনুভব করছি, সবটাই কলুষযুক্ত। শুধুমাত্র একটি জিনিস ভগবান, সেটাই কলুষ সেখানে নেই, সেখানে কলুষতার কোনো স্থান নেই। ভগবানের সাথে থাকলে, আমরা আগে শ্লোকগুলোতে পড়েছি, ভগবানের সাথে থাকলে ভগবান যেমন অপ্রাকৃত, তার সেই অপ্রাকৃত সঙ্গ আমরা অনুভব করতে পারবো। তাই ভগবত ভক্ত বাইরের কোনো আলোচনা, বাইরের কোনো মানে মনোরঞ্জন তাকে আর মুগ্ধ করতে পারে না বা মোহিত করতে পারে না। সে সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকে, মুগ্ধ থাকে। ভগবানের চিন্তা, ভগবানের নাম গান, ভগবানের কীর্তন সে শুনতে চায়, বলতে চায়, প্রচার করতে চায়।
কারণ সে বুঝতে পেরেছে এবং সবাইকে সে বোঝাতে চায় যে এই জড় জগৎ হচ্ছে কতটা কলুষপূর্ণ একটি জায়গা, সেখান থেকে যত তাড়াতাড়ি কোনো জীব আত্মা বেরিয়ে যায় ততই তার জন্য মঙ্গল। সেই পথ তাকে একজন কৃষ্ণ ভক্তই দেখাতে পারে। তাছাড়া অন্য কোনো, আমরা আগের শ্লোকগুলোতে পাঠ করেছি, তোমরা যারা শুনছো তারা তো জানোই যে কোনো কোনো পদ্ধতিতে কিন্তু এই জড়বন্ধন থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। একমাত্র কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কৃষ্ণ সেবার মাধ্যমেই আমরা কিন্তু এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। আজ এই পর্যন্ত রাখলাম, পরবর্তী শ্লোকে আবার দেখব ভগবান কি বলছেন অর্জুনকে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল।